২৫ থেকে ৩০ বছর, এই ১৫টা বছর জীবনের সবচেয়ে সেন্সিটিভ স্টেজ। জীবনের এই সময়টায় তার রং বারবার বদলাতে থাকে। জীবনের এই সময়টা এসে মানুষ সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে, তবুও টিকে থাকার চেষ্টা কমায় না। টিকে থাকার যুদ্ধে যে প্রখর তেজি যোদ্ধা হতে হয়, অন্যথায় মৃত্যু নিশ্চিত। জীবনের এই সময়টা এসে আপনি সবকিছু উপলব্ধি করতে পারবেন। না চাইতেও চারপাশে অনেক কিছু পরিবর্তন করতে হবে। কারো কারো ক্ষেত্রে এই পরিবর্তনের মাত্রা এতই দীর্ঘ হয় যে তখন তারা নির্বাক দর্শক ছাড়া আর কিছুই করতে পারে না। জীবনের এই সময়টা এসে বেশিরভাগ মানুষই তার মাথা নত করে। যেমন ধরুন, আপনি এই বয়সটা এসে আপনার বাবা অথবা আপনার মায়ের কাছে টাকা চাইতে লজ্জা বোধ করেন, নিজেকে সংকুচিত করতে থাকবেন। আবার ধরুন আপনার চাকরি হচ্ছে না, তখন পরিবারের কোনো বিষয়ে মাথা উঁচু করে কথা বলা কিংবা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। প্রিয়জনকেও হারিয়ে ফেলতে হবে। অনেক কিছু অনিচ্ছায় মেনে নিতেও শিখে যাবেন। এই সময় আপনি চাইলেই হুট করে ট্যুরে যেতে পারবেন না। আপনার পছন্দের ক্যামেরাটা দোকানের গ্লাসের ভিতর থেকে দেখেই তৃপ্ত হতে চাইবেন। চাইলেই পরিবারের সাথে বসে আড্ডা জমাতে পারবেন না। চাইলেই প্রিয় মানুষটাকে ধরে রাখতে পারবেন না, কারণ আপনার পকেটে টাকা নেই।